আতঙ্ক কাটিয়ে প্রধানমন্ত্রীর সভায় সন্দেশখালির মহিলারা, মহিলাদের উচ্ছ্বাস চোখে পড়ার মতন।
স্বাধীনতা চাই মানুষ, মানুষ যেন মন খুলে কথা বলতে পারে, মন খুলে বাস করতে পারে। আগে যেমন সন্দেশখালি ছিল, আমরা সেই সন্দেশখালিকেই ফিরে পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন।
শেখ শাহজাহান গ্রেফতারের পরে সন্দেশখালীতে মহিলারা নদী পার হয়ে বারাসাতে নরেন্দ্র মোদীর জনসভায় রওনা দেন। এদিন বিজেপি কর্মীরা মিছিল করে সন্দেশখালী ঘাট পেরিয়ে ধামাখালিতে যান। সেখান থেকে বাসে করে বারাসাতের উদ্দেশ্যে রওনা দেন। প্রায় 10 বছর পর এইভাবে একসঙ্গে এত স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের মিছিল করতে দেখা গেল।
আইন ব্যবস্থার দ্বারস্থ হলে আমাদের সেটা নেওয়া হয় না, আমাদের কুকুরের মতন ব্যবহার করা কেন হবে? আমরা তো আজকে পার্টিটাকে নিয়ে এসেছি আমাদের সুবিধার্থে, সেই সুবিধাটাই যদি আমরা না পাই তাহলে আমরা পার্টি চাই না, এ পার্টি আমরা কখনোই চাইবো না। আমি বলে বলছি না, আমি একটা সাধারণ মহিলা, ঘরের মহিলা, আমি চাইছি এই আন্দোলন যেন সব জায়গায় হয়, যেখানে বিষ বৃক্ষ আছে কেটে ফেলা হয়।
এর আগে তৃণমূল বারবার করে দাবি করত সন্দেশখালীতে বিজেপির কোনো অস্তিত্ব নেই, বিজেপি কর্মী সমর্থকদের খুঁজে পেতে আতশ কাচ ব্যবহার করতে হবে। শেখ শাহজাহান গ্রেফতার হওয়ার পর সহ বিজেপি কর্মী সমর্থকেরা আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে মিছিল করে নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, তৃণমূল সন্ত্রাস করে বিজেপি কর্মী সমর্থকদের দমিয়ে রেখেছিল, তাদের নানা রকম হুমকি দিয়ে রেখেছিল যাতে তারা সংগঠন বৃদ্ধি করতে না পারে, তার জন্য নানা রকম ভাবে তাদের উপর অত্যাচার চালাতো Trinamool. Bureau report, Bangla Darshan.